গরিবের অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, ধনীদের নিরাপত্তা গ্যারান্টি দিতে চাই, মানুষের বাক স্বাধীনতা প্রতিষ্ঠিত করতে চাই।
Bogura র ধুনট উপজেলায় Social Agency for Welfare Advancement in বাংলাদেশের আয়োজনে Iftar ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার বাদ আসর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।
মুসলমান তখনই সুউচ্চ পর্যায়ে চলে যাবে যখন মুসলমানটা কি করবে, কোরআনকে সম্মান করবে। কোরআন আমরা যতটুকু সম্মান করব, আমাদের সম্মান ততটুকু বিশ্বের বুকে হবে।
উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক আমিনুল Islam এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আব্দুল করিমের সঞ্চালনায় Iftar ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্য দেন শেরপুর উপজেলা জামায়াতে ইসলামীর আমির, বিশিষ্ট ব্যবসায়ী ও শেরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান এবং Bogura পাঁচ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী আলহাজ দবিবুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য দেন Social Agency for Welfare Advancement in Bangladesh ফোরামের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বোরহান উদ্দিন।
সভাপতি সাহেব সমাপ্তি কথা বলবেন, তারপরে দোয়া হবে, এই জন্য সময় হয়তো হবে না। তা আমি শুধু আপনাদের কাছে এ কথাটুকু বলতে চাই, আমরা এই যে সুন্দর একটা পরিবেশ পাইছি, সংস্থারাও রোজাদারকে নিয়ে সুন্দর একটা পরিবেশের আয়োজন করার পরিবেশ পাইছে।
ধুনট উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও জামায়াতে ইসলামীর নেতা রেজাউল করিম বাচ্চু, মাওলানা আবুল কাশেম, সহকারী অ্যাসিস্ট্যান্ট ফিরোজ আহমেদ আব্দুল বাকি। অনুষ্ঠানে অন্যান্য অনেক অতিথি উপস্থিত ছিলেন।
কোরআনকে যতটুকু আপনি লাঞ্ছিত করবেন, আপনিও গোটা বিশ্বের ইহুদি নাসারা কর্তৃক তেমনই লাঞ্ছিত হবেন।
মানুষ সুস্থ চিন্তামুক্ত অবস্থায় মানুষ একটা স্বাভাবিক পরিবেশে চলার মধ্য দিয়া যার যার ধর্ম শেষে পালন করার একটা পরিবেশ পেতে চায়, এমন একটা পরিবেশ কায়েম করার জন্য আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান রাখতেছি। আসেন আমরা আগামী নির্বাচনের মধ্যে দিয়া এই দেশ আমরা কোরআনের দেশ হিসাবে দেখতে চাই। এই পরিবেশ বাংলাদেশে টিকে থাক, চালু থাক, এটা আপনারা সবাই চান নাকি? কারা কারা চান একটু হাত তুলে দেখেন তো।